আসসালামু আলাইকুম। আমাদের এই কবুতরগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। খাঁচাটা নতুন আনছি, দেখেন সেট আপটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখেন লাল সিরাজিগুলো বাচ্চা আছে, বাচ্চাগুলো সেল করে ফেলবো, রাখবো না। দেখেন এই কবুতরটাও দেখেন, এগুলো সেল করবো বলছিলাম, এখন ডিম পাড়ার জন্য একটা এক একটা ঠোঁড়াঠোঁড় করতেছে। দেখেন এই জোড়া ডিমে আছে, এক দুই দিনের ভিত্তি ইনশাল্লাহ বাচ্চা হবে। এগুলো আগেও বাচ্চা বিক্রি করছি, দেখেছেন। দেখেন আট মুখের একটা খাঁচা আনছি আমি, দেখেন এগুলো ভালো আছে। এগুলো খাঁচা অদল বদল করার জন্য, এগুলো ডিম উম বসে নাই, খুব কষ্ট লাগতেছে। দুই জোড়া ডিম নষ্ট হয়ে গেছে। হলুদ সিরাজগুলো এখনও আছে, বিক্রি হয় নাই, এগুলো সেল করে দেব ইনশাল্লাহ। ওই কিংগুলো সেল হবে, দুই জোড়া সেল হবে। দেখেন এই জোড়ারও ডিম নষ্ট হয়ে গেছে ওই খাঁচা অদল বদল করার জন্য। দেখেন বোম্বাইগুলো দেখেন মার্শাল্লাহ, এগুলো সেল হয়নি, এগুলো সেল করব ভালো দাম হলে আর ভালো কাস্টমার ফেলে। বাচ্চাটা এখন এক এক লাখ করে দিছি, এটাও সেল হয় নাই, ইনশাল্লাহ এটাও সেল হবে, ভালো কাস্টমার বা ভালো দাম ফেলে ইনশাল্লাহ সেল হবে। কোয়ালগুলো আছে দেখেন মার্শাল্লাহ, এই জোড়া কোয়াল সেল করে দেবো ইনশাল্লাহ। কোয়ালগুলো খুবই ভালো আছে দেখেন মার্শাল্লাহ। আর এগুলোর বাচ্চা সেল হবে, বুড়া জোড়া থাকবে, বুড়া জোড়া ইতিমধ্যে আবার ডিম পারবে, দেখাবো ইনশাল্লাহ। ডিম পারলে আপনাদের নতুন ভিডিও দেবে ইনশাল্লাহ, প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এগুলো একটা আমার হাত থেকে ছুটে গেছিলো, পরবর্তীতে ধরতে পারছিলাম আল্লাহর রহমতে। দেখেন সেট আপটা কেমন হয়েছে জানাবেন। আর এগুলোর জন্য আমি ঘর দিতেছি, আমি ইনশাল্লাহ কবুতর খামারটা বড় করবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। আগে ছিল আমাদের অনেক কবুতর ছিল, খামারও ছিল, এখন এখন আর নাই। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত।